বিসমিল্লাহির রহমানির রহিম। Binodon King Patuakhali page এবং ইউটিউব চ্যানেলের সকল দর্শককে জানাই আমার সালাম। আমরা এই মুহূর্তে বর্তমানে আমরা লঞ্চে আছি এবং চাঁদপুরমুখী। আমরা চাঁদপুরে পৌঁছাইতে আর আমাদের দুই ঘন্টা সময় লাগবে এবং চাঁদপুরে পৌঁছানোর পর ওখান থেকে আমরা ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার বন্যা কবলিত মানুষদের একদম প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আপনারা যে সাহায্যটা পাঠাচ্ছেন, আমি বিনোদন ভাই এবং আমার সাথে আমার বড় ভাই বিনোদন কিং পটুয়াখালীর পেজের ওনার এবং আরও লোক আছে, আমার বিনোদন ভাই জুনিয়র আছে, সবাই মিলে এবং ওখানে আমাদের লোক আছে, সবাই মিলে ভোরে বোট নিয়ে আপনাদের পাঠানো সাহায্যের টাকা দিয়ে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে সেই ত্রাণ প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমাদের সাধ্যমতো। তো আপনারা যারা আমাদেরকে সাহায্য পাঠাতে চান, এই পোস্টের ক্যাপশনে সাহায্যের সকল মাধ্যম দিয়ে দিবে এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের পাঠানো সাহায্যটা আমরা সঠিক জায়গায় সঠিকভাবে পৌঁছাইতে পারি। এই জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং যারা টাকা দিয়ে সাহায্য করতেছেন ধন্যবাদ, যারা শেয়ার করে সাহায্য করতেছেন, কমেন্ট করে সাহায্য করতেছেন, বন্ধুকে জানাই সাহায্য করতেছেন, সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। শুধু বলবো আপনারা দোয়া করেন, দোয়ার থেকে বড় সাহায্য কিছু নাই। সবাই আমাদের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা এই দুর্যোগপূর্ণ সময়, আমাদের এই কঠিন মুহূর্তটা আমরা খুব শীঘ্রই অতিবাহিত করতে পারবো এবং আল্লাহ আমাদের সবাইকে যেন হেফাজত করে না, এ ব্যাপারে আপনারা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করুন।
আমি বলতে চাই, দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে আসলে বাসায় বসে থাকার কোনো সুযোগ নাই। তাই হয়তোবা আমার আহ, এই আর্থিকভাবে আমি সাহায্য করতে পারবো না, কিন্তু আমি বিনোদন ভাইয়ের সাথে অ্যাড হয়ে আমি নিজে পরিশ্রম করে মানুষের পাশে দাঁড়াইতে চাই। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আহ, প্রবাসী সহ সারা বাংলাদেশের মানুষ বিনোদন ভাইকে এতটা বিশ্বাসের সাথে গ্রহণ করছে, যা তার সাথে থাক না থাকলে আমি বুঝতে পারতাম না। তাই সর্বোপরি প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং Binodon King Patuakhali পেজের সাথেই থাকবেন সবাই। সর্বোপরি আমাদের জন্য দোয়া করবেন, বন্যাবাসীদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।